ঢাকার ব্যস্ততম এলাকা paltan. মিছিলে উত্তাল রাজপথ আর যানবাহনের শব্দে একাকার চারদিক। কিন্তু এই কোলাহলের মাঝেই ফুটপাতে গড়ে উঠেছে একটি শান্ত দ্বীপ, তা হলো পল্টনের পুরনো বইয়ের বাজার। কয়েক দশকের পুরনো এই বইয়ের বাজারে পাওয়া যায় দুর্লভ সব বই, যা হয়তো বড় কোনো লাইব্রেরিতেও মিলবে না। তবে সময়ের সাথে পাল্টেছে প্রেক্ষাপট। গুগল আর ইবুকের যুগে এই রাস্তার ধারের গানের ভান্ডার যেন লড়াই করছে অস্তিত্ব টিকিয়ে রাখার।
আমার এখানে পুরোনো বই পাওয়া যায় কম দামের ভিতরে, বিভিন্ন ধরনের রাইটারের বই পাওয়া যায়, লাইব্রেরিতে পাইব না। আমার এখানে এই যে বইটি আছে 20 টাকা করে, এই বইটি আছে বিভিন্ন ধরনের দামের বই। বয়স্ক লোকেরা এখনও বই কিনে, মোবাইলের ভিতরে নাই। যুবকরা হলো মোবাইলের ভিতরে, বয়স্করা হলো মোবাইলে না। এখনও আছে পুরোনো লোক, এখনও আছে বই কিনে পুরোনো বই। বর্তমানে সময় তো পাঠক একটু কম, মোবাইলের যুগ তো অন কম, মোবাইলের ভিতরে বেশি টিপা টিভির ভিতরে থাকে পোলাপান।
প্রযুক্তির চাপে সব বদলালেও বদলায়নি পাঠকের অভ্যাস। তাই পল্টনের এই ফুটপাত থেকে এখনও বই সংগ্রহ করেন বইপ্রেমীরা।
আর বই পড়ার নেশা আমার আগে থেকেই নেশা, আমি বই পড়ি। বইয়ের যে স্বাদ, পড়ার যে স্বাদ, এটা ওই ইতে হবে না, ওই চ্যানেল দিয়ে বা ওই গুগলে যা বা ওই এতে যা কম্পিউটারে দেওয়া হবে না। এটা আলাদা স্বাদ আছে, এটা একটা স্বাদ আছে, যারা পড়ে তারা বুঝতে পারে আর কি। আমি মনে করি সবারই বই পড়া উচিত, কম বেশি বই পড়া উচিত, বই ভালো।
না, এখানে পুরান বই, পুরান কালেকশনে অনেক ভালো ভালো বই পাওয়া যায়, এই জন্য আর কি। আর লাইব্রেরিতে তো সচরাচর যে বইগুলো, এগুলোতে রেট দাম বেশি। এখানে অনেক দুষ্প্রাপ্য বই কালেক্ট করা যায় এবং অল্প রেটে পাওয়া যায়। তাছাড়া আমার বই কেনার নেশা, আমি পুরাতন বইয়ের প্রতি আমার একটা আগ্রহ, নতুন বইয়ের থেকে পুরাতন বইয়ের মধ্যে অথেন্টিক অনেক বিষয় পাওয়া যায়।
ছোটবেলা থেকে যখন আমরা কিন্ডারগার্টেন স্কুল থেকে মাদ্রাসা থেকে বের হতাম, তখন এরকম ফুটপাতে বিছিয়ে রাখা হতো, সেখান থেকে ভালোবাসাটা সৃষ্টি। তবে প্রতিনিয়ত বইয়ের দাম বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে দোকানে গিয়ে নতুন বই কেনার চেয়ে আগ্রহটা এখন পুরন বইয়ের দোকানেই বেশি বেড়ে যাচ্ছে। কেন ওখানে গেলে দামটা বেশি, এখানে গেলে খুব হাফ দামে অনেক বেশি বই পাওয়া যায়। ওখানে যেটা একটা কেনা যায়, এখানে সেটা দুটা কেনা যায়। এটাই বইয়ের ভালোবাসার জন্য বই টাকা কেউ বেশি দেয়, কেউ কম দেয়, বা যার যেটা সামর্থ্য সেই ক্যাপাবিলিটি অনুযায়ী ক্রয় করে। আমি মনে করি বেশি দাম দিয়ে নতুন না কিনে পুরন কেনাটাই ভালো, কারণ এগুলো পড়ে আছে, পথে গেলে ডাকে, কান্না করে, আমাকে দেখে কেউ নাও পড়ো, এই টাইপসের আর কি। এটা এই বইয়ের ভালোবাসা আমার এই অভিব্যক্তি।
রাস্তার পাশের এই বইগুলো কোনো স্তূপ নয়, বরং ইতিহাসের সাক্ষী। এই আধুনিক যুগে মানুষ অভ্যস্ত হয়েছে মুঠোফোন আর ইন্টারনেটে। তবু যারা বইপ্রেমী, যারা জ্ঞানের অন্বেষণ করেন, তারা এখনও ছুটে আসেন পল্টনের এই বই বাজারে। Mehedi Hasan Riyad, Kal Prakash, Dhaka.